আমি আজকে কিছু ডাল বসাবো, যেগুলো খুব সহজে বিনা পয়সায় কারোর থেকে কালেকশন করে আনলে এগুলো আপনারা বাগানে তৈরি করে নিতে পারেন। আর একটা গাছ থাকলে তার থেকেও অনেক গাছ বানিয়ে নেওয়া যায়, কাউকে গিফট করা যায়। তো সেই গাছগুলো আর নিজের না থাকলে কারোর থেকে ছোট্ট ডাল নিয়ে এসে লাগালেও খুব সহজে হয়ে যায়। তো এগুলো আমি গ্লাসে করব। গ্লাসের মধ্যে মাটি মিশিয়ে নিয়েছি, শুধু মাটি দিয়ে নিয়েছি, বালি টালি না, মাটিতেই বসিয়ে দিচ্ছি। এখানে মানি প্লান্টের তিনটে ভ্যারাইটিস আমি লাগিয়েছি। এগুলো তো খুব মানে ইজিভাবেই হয়ে যায়। তাও এগুলো লাগিয়ে ডাল করে লাগালে, ডাল থেকে চারা বানিয়ে লাগালে ভালো হয়। তা যে কোনো সময় বছরের এগুলো করতে পারেন, শীত বলে হবে না সেরকম কোনো কথা নেই, সারা বছরই এগুলো লাগানো যায়। তো তিনটে ভ্যারাইটি এখানে লাগিয়েছি, আমার কাছে এই তিনটেই ছিল, সেগুলো থেকেই ডাল কেটে এনে বসিয়েছি। জলেও কিছু বসানো আছে, সেগুলোও খুব সুন্দর হচ্ছে। আর এই যে ওন্ডারিং জ, এটা দেখুন খুব সুন্দর, মানে ডালে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর এত বাড়ে গাছগুলো। এই দিয়ে নানান রকম ক্রিয়েটিভ আইডিয়া সেগুলো করলেও খুব সুন্দর লাগে দেখতে। আর যেসব গাছগুলো কাটিং থেকে হয়ে যায় সেগুলো আমাদের না কেনাই ভালো, কাটিং জোগাড় করে করাই ভালো। পার্পেল হার্ট, এটাও খুব সুন্দর হয়ে যায়। এই গাছগুলো সবই যেগুলো নিয়ে এসেছি এগুলো আমার কালেক্ট করা গাছই বেশি। এই যে পেডিলেন্থাস, এটারও বিভিন্ন ভ্যারাইটি আছে, আমার কাছে এটা আছে, একজন আমাকে গিফট করেছে, তো তারই একটা ডাল নিয়ে এসে আমি লাগিয়েছি। আর এটা যে ছোট্ট অ্যাগ্লোনিমার গোড়া থেকে আমি তুলে নিয়ে এসেছি, সেটার শিকড় সমেত একটু নিয়ে এসেছি, দেখি এটার থেকে হয় কি না, তবে মনে হয় হয়ে যাবে। তো এইভাবে সব ডালগুলোই মোটামুটি আজকে অনেক ডাল আমি লাগিয়ে দিচ্ছি। চাইনিজ এভার গ্রিন, আর এই যে স্পাইডার প্লান্ট, এটা গোড়া থেকে নিলেও, মানে গোড়া থেকে একটা ব্রাঞ্চ নিলেও হয়, আবার যে শাখাগুলো বেরোয় তার থেকেও ছোটো ছোটোগুলো নিয়ে নিলে সেখানেও খুব সুন্দর হয়, সেগুলো দিয়েও খুব সুন্দর করা যায়। এই যে আমি একটা তুলে নিয়ে আসলাম, এটাও বসিয়ে দিচ্ছি। তো বাগানকে খুব সুন্দর করে নিতে পারেন এইসব গাছ লাগিয়ে, বাড়িয়েও নিতে পারেন বাগানকে। তো যে গাছগুলো পয়সা ছাড়া এমনি কালেক্ট করে হয়ে যায় সেগুলো আমার মনে হয় কালেক্ট করে লাগানোই ভালো। আর যারা গাছ ভালোবাসে তারা একটু আধটু ডাল দেয়ই, তার জন্য কোনো সমস্যা হয় না।
এই যে থাউজেন্ড অফ মাদার, এটা তো পাতার সাইড থেকে এই যে ছোট ছোট গাছ বেরোয়, এগুলোই পড়ে পড়েই গাছ হয়ে যায়। ওই যে ওটার মধ্যে দেখুন পড়ে গাছ হয়ে গেছে। তা আমি আজকে ভাবছি অনেক করে এগুলো তুলে নিয়ে একটা বাটিতে বসিয়ে দেখি কেমন সুন্দর লাগে দেখতে। তো গাছগুলো এত সুন্দর লাগে দেখতে, একটা গাছ থেকে অনেক গাছ তৈরি হয়ে যায়। তো আমি অনেকগুলো এই যে নিয়েছি, নিয়ে এগুলোকে এই যে এই বাটিটার মধ্যে মাটি নিয়েছি, এখানেই বসিয়ে দেবো। তো এটা তো বলার কোনো কথাই না, আপনার সেই এগুলো হয়ে যায়। তবে কিছু কিছু ডাল আছে যেগুলো প্রসেসিং করে লাগাতে হয়, হয় বছরে যে কোনো সময়ই হয়, লাগাতে পারেন। তবে কিছু কিছু হার্ডি গাছ আছে যেগুলো হতে একটু টাইম লাগে বা সেইভাবে পদ্ধতি করে দিতে হয়, কিন্তু এগুলো খুব সাধারণভাবেই লাগালে হয়ে যায়। তো এবার একটু জল দিয়ে এটাকেও রেখে দিচ্ছি। বাগান সুন্দর সবুজ সতেজ থাকে এইসব গাছগুলো যদি দুই চারটে লাগিয়ে রাখা যায়। এই যে ব্রিদিং হার্ট, এই গাছটা কিনে এনেছিলাম, তো অনেক লম্বা। তো ভাবছি ডিসেম্বর মাস মানে হলে কি হবে, আমি ভাবছি এত লম্বা গাছ রাখবো না, ছোট করে রাখবো। তাই মাথার দিক থেকে দুটো ডাল কেটে এটা বসিয়ে দিচ্ছি। হয়ে যাবে আশা করি, কারণ আমি বালিতে, এটা বালিতে বসাবো, ওগুলো তো মাটিতে বসিয়েছি, এটা বালিতে বসিয়ে ছায়া জায়গায় রেখে দেবো। তো আশা করি হয়েই যাবে। ফুল পাতা বড় পাতা সবই কেটে দিচ্ছি দেখুন, আর নিচের দিকটা একটুখানি অ্যাঙ্গেল শেপে কেটে বসিয়ে দেবো। এই বালিতেই আমার অন্যান্য গাছ লাগানো রয়েছে, এগুলো আমি বালি দুটো তিনটে টবে থাকে, যে কোনো সময় যে ডাল পাই সেগুলো এর মধ্যেই লাগিয়ে দিয়ে রাখি। এই যে দুটো ডাল কেটে বসিয়ে দিচ্ছি, কারণ গাছটা এবার তাহলে ছোটো শেপের মধ্যে আসবে। তো এই যে 10-12 দিন হয়ে গেছে ডালগুলো বসিয়েছি, তো এই গাছগুলো খুব সুন্দর হয়েছে, সব গাছগুলোই ধরে গেছে, খুব সুন্দর হয়েছে। এত চারা তো আমার লাগবে না, ভাবছি অনেককে দিয়ে দেবো, অনেকে গাছ পেলে খুব খুশি হয়, তাদেরকে দিয়ে দেবো। এই যে যতগুলো কাটিং লাগিয়েছিলাম সবই প্রায় বেঁচে গেছে, সুন্দর হয়েছে।
তো অ্যাগ্লোনিমারও এটা একটা সাইড থেকে কেটে লাগিয়েছিলাম, ওটাও দেখলাম বেশ বড় হয়েছে, তার মানে পাতা বেরোবে, ওটা একটু টাইম লাগে। ওয়ান্ডারিং জ, এটা খুব সুন্দর দেখতে গাছ, বিভিন্ন গার্ডেনিং আইডিয়া এগুলো দিয়ে করা যায়, বিভিন্ন রকম ডিজাইন করা যায়। স্পাইডার প্লান্ট এটা। তো এইভাবে সব রকম এই টাইপের গাছগুলো আপনারা একটার থেকে অনেক তৈরি করে নিতে পারেন। আমি তো প্রতিনিয়তই বাগানে একটার থেকে আমি অনেক গাছ বানিয়ে নিয়েছি। আর এগুলো বাগানকে খুব সুন্দর রাখে, লো মেনটেন্যান্স গাছ, এগুলো লাগিয়ে রাখুন, তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, কিন্তু আপনার বাগান সবুজ সতেজ সুন্দর রাখবে। এই যে টগর ফুলের গাছটা দেখুন, খুব সুন্দরভাবে হয়েছে টগর ফুলের গাছ। অনেক দিন লাগানো, এগুলো ডিসেম্বরে লাগানো না, এগুলো নভেম্বরের সময় লাগানো। এই ব্রিদিং হাটটাও তাই বেঁচে গেছে গাছ, দেখতে পাচ্ছি নতুন পাতা বেরিয়েছে। তো এখন তুলবো না, আরও কিছুদিন বাদে তুলবো, ভালো করে শিকড়টা বেরোক। অনেক সময় বালির মধ্যে নতুন পাতা বেরোয়, কিন্তু শিকড় বেরোতে টাইম লাগে, তাই এটা একটু পরেই তুলবো। আর এই যে আর একটা ডাল যেটা লাগিয়েছিলাম সেটা এখনও পাতা বেরোয়নি, তবে পুরনো পাতা আছে, তার মানে গাছ বেঁচে আছে, দেখা যাক কি হয়। আর এই যে কলিয়াস, এ তো যে কোনো সময় যে কোনো টাইমে লাগালেই খুব সুন্দর হয়ে যায়, আর সব রকম কলিয়াস তাই। আর এটা একটা কাঁটা জাতীয় গাছ, কিন্তু খুব সুন্দর ফুল হয়। ডালটা আমি নিয়ে এসেছিলাম, ওটাই লাগিয়েছি। তো খুব সুন্দর গাছ এটা, ফুলটার জন্যই এনেছি। আরও দুটো তিনটে ডাল এনেছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি আমার দিদিকে। পেন্টাসের ডালও লাগিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি, বেঁচে গেছে। আমার যেহেতু আছে দুটো তিনটে গাছ, তাই ওদেরকে দিয়ে দিয়েছি। তো পেন্টাসও খুব সহজেই বালিতে বেঁচে যায়। এসব গাছগুলো আপনারা বালিতে বসিয়ে দিয়ে করতে পারেন, আর কিছু গাছ মাটিতে বসিয়ে দিলেই হয়ে যায়। এই যে গাঁদা ফুলের গাছের মাথাটা কেটে বসিয়েছিলাম, হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, এখনও তোলা হয়নি।